নমস্কার। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষে নতুন ফৌজদারি আইন গত 1 জুলাই 2024 থেকে শুরু হয়েছে। এই ফৌজদারি আইনের অধীনে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা সংক্ষেপে বিএনএসএস এর অন্তর্গত কিছু গুরুত্বপূর্ণ আইনের বিধান সংক্ষেপে এবং সহজভাবে আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করছি। প্রথমে আমরা আলোচনা করব non-cognizable case-এর ক্ষেত্রে প্রয়োজনীয় বিধিসমূহ, যা কিনা বিএনএসএস এর 174 নম্বর ধারায় বর্ণিত আছে। যখনই কোনো ব্যক্তি এমন কোনো অভিযোগ নিয়ে থানায় আসবেন যা non-cognizable case-এর আওতায় পড়ে এবং যার ঘটনাস্থল সংশ্লিষ্ট থানার জুরিসডিকশনের অন্তর্গত, পুলিশ আধিকারিক জেনারেল ডায়েরি রেজিস্টারে এই সংক্রান্ত তথ্য নথিভুক্ত করবেন এবং সংশ্লিষ্ট ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের কাছে যাবার পরামর্শ দেবেন। পুলিশ অফিসার এই সংক্রান্ত যে তথ্য জিডিভুক্ত করেছেন তা ডেলি ডায়েরি রিপোর্ট হিসেবে 15 দিনের মধ্যে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাতে হবে। ম্যাজিস্ট্রেটের নির্দেশ ছাড়া non-cognizable case-এর তদন্ত পুলিশ করতে পারবে না। ম্যাজিস্ট্রেটের কাছ থেকে তদন্ত করার অনুমতি পেলে এই ধরনের কেসে পুলিশ তদন্ত করতে পারবে এবং কগনিজেবল কেসের তদন্তের ক্ষেত্রে পুলিশ যে যে ক্ষমতা প্রয়োগ করতে পারে, সেই সমস্ত ক্ষমতা এই ধরনের কেসের তদন্ত করার ক্ষেত্রেও প্রয়োগ করতে পারবে। কিন্তু এই ধরনের কেসের ক্ষেত্রে ওয়ারেন্ট ছাড়া কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারবে না। এই ধরনের কেসে কোনো আসামিকে গ্রেপ্তার করতে গেলে সংশ্লিষ্ট কোর্ট থেকে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট সংগ্রহ করে তবেই গ্রেপ্তার করা যাবে। তদন্ত শেষ করার পর আইনানুগভাবে সংশ্লিষ্ট কোর্টে পুলিশের রিপোর্ট জমা দিতে হবে। এখন আমরা চার্জশিট জমা দেওয়ার বিধি, যা কিনা বিএনএসএস এর 193 ধারায় বর্ণিত আছে, সেই সম্বন্ধে আলোচনা করব। ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস এর 64, 65, 66, 67, 68, 70 ও 71 ধারা এবং পক্সো অ্যাক্টের 4, 6, 8 ও 10 ধারার কেসে, অর্থাৎ ধর্ষণ, গণধর্ষণ, নাবালিকা ধর্ষণ ও এই ধরনের সাংঘাতিক অপরাধের ক্ষেত্রে তদন্তকারী অফিসারকে অবশ্যই কেস শুরুর 2 মাসের মধ্যে তদন্ত সম্পূর্ণ করে চার্জশিট জমা দিতে হবে। অন্যান্য কেসের ক্ষেত্রে তদন্তকারী অফিসার যত তাড়াতাড়ি সম্ভব তদন্ত করে চার্জশিট তৈরি করবেন। চার্জশিটে বিএনএসএস এর 193-এর 3-এর 1, এ থেকে আই পর্যন্ত বর্ণিত সমস্ত তথ্য যথাযথভাবে উল্লেখ করবেন। তিনি চার্জশিটটি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাবেন এবং এর জন্য তিনি ইলেকট্রনিক কমিউনিকেশনও ব্যবহার করতে পারবেন, তবে তা সম্পূর্ণভাবে সুরক্ষিত এবং সংশ্লিষ্ট রাজ্য সরকার ও মহামান্য হাইকোর্ট দ্বারা নির্দেশিত ইলেকট্রনিক প্ল্যাটফর্ম হতে হবে। আইও যদি ইলেকট্রনিক তথ্য কোনো ক্লাউড বা সার্ভারে রাখেন, তবে তার লিঙ্ক তিনি অবশ্যই ওই রিপোর্টে উল্লেখ করবেন। আইওকে কেস শুরু করার 90 দিনের মধ্যে তদন্তের অগ্রগতি কমপ্লেনেন্ট ও ভিকটিমকে অবশ্যই জানাতে হবে। এক্ষেত্রে আইও ইলেকট্রনিক মাধ্যম ব্যবহার করতে পারবেন। আইও চার্জশিট বিএনএসএস এর 177 ধারা অনুযায়ী তার উচ্চপদস্থ আধিকারিকের মাধ্যমে কোর্টে পাঠাবেন। আইও চার্জশিটের সঙ্গে সমস্ত আবশ্যক তথ্য যা কিনা প্রসিকিউশন কেস প্রমাণ করবার জন্য প্রয়োজন ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাবেন। আইও যদি মনে করেন কেস ডায়েরির কোনো অংশ এই কেসের সঙ্গে প্রয়োজনীয় নয়, তিনি ম্যাজিস্ট্রেটকে এই বিষয়ে একটি নোট দিয়ে তা জানাতে পারেন এবং সেক্ষেত্রে আসামি এই অংশ পাবার অধিকারী হবে না। আইও আসামিদের অবগতির জন্য চার্জশিট এবং প্রয়োজনীয় তথ্যসূচি আকারে ম্যাজিস্ট্রেটের কাছে জমা দেবেন। এই রিপোর্ট এবং তথ্য ইলেকট্রনিক মাধ্যমেও দেয়া যাবে এবং ইলেকট্রনিক মাধ্যমে প্রদত্ত রিপোর্ট গ্রাহ্য বলে গণ্য হবে। বিএনএসএস এর 193-এর 9 ধারায় বর্ণিত আছে কোনো কেসের চার্জশিট জমা দেওয়ার পর ফার্দার ইনভেস্টিগেশনের বিধি। কেসের তদন্তকারী অফিসার কোনো কেসের তদন্ত করে কোর্টে চার্জশিট জমা দেওয়ার পরে যদি মনে করেন যে কোনো গুরুত্বপূর্ণ প্রমাণ এবং সাক্ষ্য যা এই কেসের তদন্তের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারে, তাহলে তিনি সংশ্লিষ্ট কোর্টের অনুমতি নিয়ে সেই কেসের ফার্দার ইনভেস্টিগেশন করতে পারবেন। এই ফার্দার ইনভেস্টিগেশন করে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়ার ক্ষেত্রে তিনি 90 দিন পর্যন্ত সময় পাবেন। যদি এই 90 দিনের মধ্যে তার তদন্তের কাজ শেষ না হয়, তাহলে কোর্টের অনুমতি সাপেক্ষে তিনি অতিরিক্ত সময় পেতে পারেন। তদন্ত সম্পূর্ণ করার পর বিএনএসএস এর 193 ধারার 3 থেকে 8 উপধারার সমস্ত বিধান মেনে তাকে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করতে হবে। আশা করি আপনাদের এই অনুষ্ঠান আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।